আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Nurin cook 1 থেকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি নিয়ে আসলাম ভুনা খিচুড়ি রান্নার রেসিপি।
খিচুড়ির সাথে আমি চাপা শুটকি ভর্তা রেসিপিটা দেখাবো।
আমি 700 গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি, এভাবে কেটে ধুয়ে নিয়েছি ছোট ছোট করে। আর আমি মসুর ডাল দিব 1 কাপ, আর এখানে আমি মুগ ডাল নিয়েছি 2 কাপ, আর প্লেন ডাল 1 কাপ নিয়ে আমি এগুলাকে ভিজিয়ে রেখেছি যাতে কিছুক্ষণ পরে ধোয়ার সাথে সাথে পল্লাগুলো উঠে যায়। আর নিয়েছি 1 কেজি চাল, চালের সাথে আমি 1 কাপ মসুরের ডাল দিয়ে দিলাম, দিয়ে ধুয়ে নেব। আর এখানে আমি একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। আমি মশলার গুঁড়ো ব্যবহার করব, এজন্য
আমি গোটা মশলা কম দিয়েছি।
আর আমি একটা আলু এভাবে কেটে আলুটাকে আগে দিয়েছি, কারণ আলুটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এক মিনিটের মতো ভেজে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকেও আমি 1 মিনিটের মতো ভেজে নেব। ভেজে আমি মাংসগুলো দিয়ে দেব। পেঁয়াজ, আলু আর মাংস আমি এখন একসাথে এগুলাকে ভেজে নেব। আর একটু কালার আসার জন্য আমি এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব আর একটু লবণ দিয়ে দেব। আমি এভাবে এগুলাকে 5 মিনিটের মতো, 5-7 মিনিটের মতো ভেজে নেব। মাংসটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব সব।
4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব এখন। আর দিয়ে দেব আদা রসুন।
3 চামচের মতো আদা রসুন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, 3 চামচের মতো হলুদ গুঁড়ো, 3 চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। দিয়ে আমি এগুলাকে ভালোভাবে মিক্স করে নেব। আর দিয়ে দিব আমি মশলার গুঁড়ো 1.5 চামচের মতো।
মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিব।
ডালগুলাকে দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নেব।
আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিব 2-3 মিনিটের মতো। 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিব। ডালগুলা কষানো হয়ে গেছে, এখন আমি চাল দিয়ে দেব। চাল আর মসুরের ডাল আমি একসাথে দিয়েছি। বয়েল চাল নিয়েছি আমি 1 কেজির মতো। এখন এগুলোকে আমি ভালোভাবে 2 মিনিট 3 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে ভেজে নেব শুকনো শুকনো করে।
আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। চালটা কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ডেকে দেব চালটা বলক আসা পর্যন্ত। দেখেন বলক এসে এসে 2-3 মিনিটের মতো। আমি এখন একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে আবার ডেকে দেব। 5 মিনিট পরে আবার একটু নেড়ে দেব। দেখেন অনেকটা পানি শুকিয়ে আসছে। আমি আরও 5 মিনিটের জন্য নেড়ে চেড়ে ডেকে দেব। আর এখানে আমি শুটকি মাছের ভর্তা করব। খাবার তেল দিয়ে দিলাম কড়াইতে, আর 7টাতে চাপা শুটকি, পেঁয়াজ, রসুন ব্লেন্ডার করে নিয়েছি আর শুকনো মরিচ ব্লেন্ডার করে নিয়েছি। নিয়ে আমি তেলটা গরম হয়ে আসলে এগুলাকে দিয়ে দিব। আর একটু বাটিটা ধুয়ে পানি দিয়ে দিব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দেব। কিছুক্ষণ পর পর আমি একটু নেড়ে দেব। আমি পুরোপুরি এই মরিচটাকে শুকিয়ে ভর্তা বানাবো। খিচুড়ির সাথে এই মরিচ ভর্তাটা আপনারা বাসায় বানিয়ে খাবেন, অন্যরকম টেস্ট হবে। দেখেন খিচুড়িটা হয়ে আসছে। এখন আমি চুলাটা অফ করে দেব। আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, অন্যরকম টেস্ট হবে। এ দেখেন মরিচ ভর্তাটাও আমার হয়ে আসছে। আরও শুকাবো আমার একটু। খিচুড়িটা নামিয়ে ফেলছি, যে ভর্তাটা হয়ে গেছে। আর আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনাদের পরিবারের মাঝে, আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করে দিবেন।
আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, ঘুরে আসে দেখে আসতে পারেন। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আর আমি এখন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।